আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
Hello, hi.
অভিনেতা জিতু কমলকে তো আপনারা সকলেই ভীষণ পছন্দ করেন। জিতু কমল নিজে কিন্তু ভীষণ ডাউন টু আর্থ।
তোমাকে ডাউন টু আর্থ হতে হবে বস।
তিনি সকলকেই বলছেন ডাউন টু আর্থ থাকতে।
আর আমি এইভাবে মিশতে ভালোবাসি, এইভাবেই ডাউন টু আর্থ থাকি। তোমরা ভেবো না আমি কোনো রকমের শো আপ করছি, মানে ওটা করতে পারবো না। মানে আমি তো অনেক স্ট্রাগল করে এই এই প্রফেশনে অনেক স্ট্রাগল করেছি, অনেক স্ট্রাগল করছি, মানে নিজেকে এখনো স্ট্রাগলার বলে মনে করি। কখনোই মনে হয় না যে আমি দুটো কাজ করেছি বলে, চারটে কাজ করেছি বলে বা দশটা কাজ করেছি বলে নিজেকে ওই জায়গায় বসিয়ে রাখবো, কখনোই নয়। কাজটা কাজ, আর সবাইকে সেটা ফলো করা উচিত। আমার মনে হয় ডাউন টু আর্থ হওয়া মানুষের একমাত্র ধর্ম হওয়া উচিত এবং ওয়ে আউট হয় যে কোনো সলিউশনে, যে কোনো প্রবলেমের সলিউশন পেতে গেলে তোমাকে ডাউন টু আর্থ হতে হবে বস।
চলুন বন্ধুরা, অভিনেতা জিতু কমল কি মনে করেন টলিপাড়ার কোন কোন অভিনেতা ডাউন টু আর্থ, কি বলছেন তিনি টলিপাড়ার নায়কদের সম্পর্কে?
এক বছর, দেড় বছর, দু বছর কাজ করে বা ফেম পেয়ে টিআরপি হাই বা দুটো ছবি ভালো করে লেগে গেলে কখনোই সেই মানুষটার ঔদ্ধত্য যদি প্রকাশ পেয়ে যায়, ঔদ্ধত্য যদি অহংবোধ যদি এই অবধি থাকে, সেটা টিকিয়ে রাখা খুব কঠিন। মানে তোমরা বলো এটা কি ঠিক কি বেঠিক, আমি যেটা বলছি এটা ঠিক না বেঠিক সেটা বলো। মানে আমার আমার ইন্ডাস্ট্রি যারা রিনাউন হিরো, টেলিভিশনের নয় ফিল্মের, দেব হোক, জিৎ হোক, সোহম হোক, এদের প্রত্যেকেই, মানে আমি পার্সোনালি এদের সাথে হয়তো অতটা অ্যাটাচ নই, বাট আমি দেখেছি এদেরকে, দেব প্রচন্ড ডাউন টু আর্থ, ট্রাস্ট করো, জিৎদা প্রচন্ড ডাউন টু আর্থ, যিশুদা, মানে যিশু সেনগুপ্তার মতো মানুষ আমি খুব কম দেখেছি, মানে এত ডাউন টু আর্থ, এত ডাউন টু আর্থ। আমি তো খেলি ওর টিমের হয়ে। তো বুম্বাদা, what can I say about him, মানে জাস্ট অসাম। আমি যদি ওনার ওই ওই এই এই নেচারটা পাই, মানে আমার কোনো অভিনয় তার তার এই যে ব্যাপ্তি, এত বড় ব্যাপ্তি সারা পশ্চিমবাংলা, সারা ভারতবর্ষ ব্যাপী, এই ব্যাপ্তি আমার দরকার নেই, আমার তার শুধু নেচারটা দরকার আছে। মানে আমি মনে করি ওনাকে মন থেকে আমি গুরু মনে করি, মানে এত ভালো একজন মানুষ। অনেক বকছি, চল টিল then ভালো থেকো, সাপোর্ট করো, ভুল বুঝো না, টাটা।
এতক্ষণ তো আপনারা শুনলেন জিতু কমল কাকে কাকে মনে করছেন ডাউন টু আর্থ। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, আপনাদের টলিপাড়ার কোন অভিনেতাকে মনে হয় ডাউন টু আর্থ? আমাদের জানান আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। আর বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে কিন্তু বন্ধুরা আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম সিনে গসিপ। জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।